বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। গুছে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। গুছে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম আমি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম আমি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের বীরে, অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের বীরে, অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। ভিক্ষাপত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম আমি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। গুছে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। গুছে যাবে মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম আমি। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। সার্থক হবে ববে আশা, ধন্য হবে মরণ। তোমার কৃপা পেলে আমার পূর্ণ হবে জনম। সার্থক হবে ববে আশা, ধন্য হবে মরণ। জনম মরণ চাই না গয়ার পদে শরণে নিলাম।